আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলে আমরা কথা বলবো, আপনি যদি আসলে হোম রেনোভেশন কোনো বিজনেস থেকে থাকে অথবা আপনি কোনো ক্লায়েন্টের জন্য কাজ করেন হোম রেনোভেশন বিজনেস নিয়ে, সেটা হতে পারে রুফের বিজনেস, হতে পারে তার ভাইনাল ফ্লোরিংয়ের বিজনেস, হতে পারে তার পেন্টিংয়ের বিজনেস, হতে পারে তার ডেকিং বিজনেস, এরকম যে সার্ভিসগুলো কোনো ক্লায়েন্ট যদি প্রোভাইড করে থাকে, তো তার জন্য আপনি একটা টোটাল ফেসবুক মার্কেটিংয়ের কীভাবে করবেন অথবা একটা ক্যাম্পেইন সেট আপ কীভাবে করবেন, তো সেটার আসলে টোটাল ডিসকাশন আজকে আমরা করব। তো আমি আসলে যে প্রজেক্টটা নিয়ে এখন দেখাবো সেটা হচ্ছে সিঙ্গাপুরের একটা প্রজেক্ট এবং তারা মূলত হচ্ছে পেন্টিং সার্ভিসটা নিয়ে আপাতত ফোকাস করতেছে এবং এটা তাদের মেন গোল। তারা পেন্টিং সার্ভিসের জন্য তাদের ক্লায়েন্টকে আসলে জোগাড় করতে চাচ্ছে। ইভেন তারা হচ্ছে বোথ সাইডে আগাবে, ওয়েবসাইট এবং WhatsApp message campaign. WhatsApp message ক্যাম্পেইনটা খুব বেশি পপুলার ইন সিঙ্গাপুর। আমাদের লোকালে যেমন আমাদের ওয়েবসাইট ভিত্তিক ক্যাম্পেইন, মেসেঞ্জার ভিত্তিক ক্যাম্পেইন, ওয়েবসাইট, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ ভিত্তিক ক্যাম্পেইন, সবগুলো আমাদের চলে। বাট সিঙ্গাপুরের ক্ষেত্রে আপনার ওয়েবসাইট ভিত্তিক ক্যাম্পেইন এবং হোয়াটসঅ্যাপ ক্যাম্পেইন এই দুটো খুবই বেশি পপুলার। আজকে আসলে আমি টোটালটা সেট আপ করে দেখাবো আপনার হোয়াটসঅ্যাপ ভিত্তিক ক্যাম্পেইন কীভাবে লঞ্চ করবেন এবং নতুন মেটার যে অ্যালগোরিদমটা আছে সেটা আসলে ইউজ করে। তো চলুন আসলে স্টার্ট করা যাক। তো ফার্স্ট অফ অল আমি আসলে সিলেক্ট করে নিলাম আমার ক্যাম্পেইন যে স্ট্রাকচার আছে সেটা। তো এখান থেকে দেখেন এঙ্গেজমেন্ট আছে এবং লিড আছে। তো এঙ্গেজমেন্ট থেকেও আমি মেসেজ পেতে পারি, লিড থেকেও আমি মেসেজ পেতে পারি, ইভেন আমি সেলস থেকেও মেসেজ পেতে পারি। যেহেতু এটা আমার সার্ভিস বেস বিজনেস, আমি হয়তো অথবা এঙ্গেজমেন্ট অথবা হচ্ছে আমি লিড আসলে সিলেক্ট করব। তো লিড থেকে সিলেক্ট করলে আপনি আসলে বেটার অডিয়েন্স পাবেন এবং তাদের আসলে মোটামুটি কনভার্ট হওয়ার একটা চান্স বা পসিবিলিটি কিন্তু আসলে থেকে যায়। তো that's why আমি আসলে এটা লিড ক্যাম্পেইনটাই সিলেক্ট করলাম এবং এখান থেকে আমি ফার্স্ট অফ অল আমার যে ক্যাম্পেইনের নেম সেটা আসলে আমি এখান থেকে প্রোভাইড করব। তো ফার্স্ট অফ অল আমি আমার ক্যাম্পেইনের নামটা এখানে লিখে দিলাম। দেন আমি এখানে ডেইলি বাজেট রাখবো হচ্ছে $15 পার ডে। এখানে আমাদের আসলে যেটা বিড স্ট্র্যাটেজি আছে এটা আসলে এভাবেই থাকবে। আমাদের আসলে আপাতত আমরা কোনো বিড স্ট্র্যাটেজি এখানে ইউজ করবো না। ইভেন আমাদের যে একটা বাজেট শিডিউল এটা আসলে আমরা করবো না, আমাদের ডেইলি বাজেট থাকবে $15। চলুন এখন নেক্সট অপশন আমরা যাই। নেক্সট থেকে আমাদের মূল যে ফ্যাক্টর সেটা হচ্ছে টার্গেটিংটা। আপনারা ইতিমধ্যেই জানেন যে মেটার নতুন অ্যালগোরিদম আসছে, সেটা হচ্ছে অ্যান্ড্রোমেটা। তো অ্যান্ড্রোমেটা থেকে অনেক বড় বিগ এটা চেঞ্জ নিয়ে আসছে টার্গেটিংয়ের ক্ষেত্রে। তো সেই চেঞ্জের উপর ভিত্তি করে আমরা কীভাবে ক্যাম্পেইনটা সেট আপ করি চলুন দেখি। তো এখান থেকে আমি আমার যেটা আছে হোয়াটসঅ্যাপ যেটা সেটা আমি সিলেক্ট করে নিলাম। এখান থেকে আমি শুধুমাত্র আমার ক্লায়েন্টদেরকে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবো। তো that's why even আমি যদি একটু নিচে আসি, এখান থেকে যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের টার্গেটিং যে লোকেশনটা আমার অল ওভার সিঙ্গাপুর থাকবে। এই আমার অল ওভার সিঙ্গাপুর থাকবে এবং এখান থেকে আমি যে সিম্পল টার্গেটিংটা করে নেব। এখান থেকে আমার এজ গ্রুপটা থাকবে আমার হচ্ছে 28 থেকে থাকবে। এখানে আমি এখান থেকে অরিজিনালটা ইউজ না করে আমি এখান থেকে অ্যাডভান্সটা ইউজ করব। তো সর্বোচ্চ আমি এখান থেকে 25 দিব। আর এখানে যে সাজেশনটা আছে সেই সাজেশন থেকে আমি এটাকে চেঞ্জ করে দিব জাস্ট।
এখান থেকে আমার 25 থেকে 65 থাকবে, বা আমি এখান থেকে 28 দিতে পারি, তো দরকার নেই, আমি এখান থেকে 25 থেকে সর্বনিম্ন বেশি এখানে ইউজ করব। আর এখানে যে ব্যাপারটা, টার্গেটিংয়ের যে ব্যাপারটা, টার্গেটিংয়ের নতুন যে ম্যাটার অ্যালগোরিদম, সেখান থেকে বলতেছে টার্গেটিংয়ের যে ব্যাপারটা, এটা খুব একটা বেশি ম্যান্ডেটরি আসলে ফোকাস করে না, কেননা ফেসবুকের বর্তমানে AI is too much strong, সে আসলে জানে তার অডিয়েন্স আসলে কারা। তো আমরা জাস্ট তাকে প্রোভাইড করব আমাদের better content, better visualization, better offer এবং বেটার প্রাইজিং। এই কয়েকটা বিষয় যদি আমরা কন্টেন্টের মধ্যে আসলে এস্টাবলিশ করতে পারি, তাহলে অবশ্যই যে কোনো ক্যাম্পেইনই মোটামুটি একটা ভালো রেজাল্ট করার পসিবিলিটি কিন্তু আসলে আছে। তো এটাই আমরা ফোকাস করবো। একটু অডিয়েন্স সেগমেন্টের মধ্যে আসি। তো আমি আমার এই অডিয়েন্স সেগমেন্টগুলো দিয়ে আমি আগে আসলে ক্যাম্পেইনগুলো চালাচ্ছি, সেখান থেকে মোটামুটি ভালো রেজাল্ট পাইছি। তো এখান থেকে আমি আমার টার্গেটিংয়ের মধ্যে মাত্র সর্বনিম্ন 4 থেকে 5টা আসলে টার্গেটিং করে দিব। খুবই সিম্পল একটা টার্গেটিং হবে। যার পর আমি আর একটা টার্গেটিং করবো, সেটা হচ্ছে আপনার হোম ইন্টেরিয়র ডিজাইন। এটা একটা ভালো আমাদের কিওয়ার্ড হতে পারে আমাদের এই সার্ভিসের জন্য। তো এটা আমরা সিলেক্ট করব। নেক্সট আমি এটা সিলেক্ট করব হচ্ছে, এটা জাস্ট আমরা সিলেক্ট করে দিই ইন্টেরিয়র ডিজাইন। ইভেন আমরা আর একটা টার্গেটিং করব, সেটা হচ্ছে আপনার হোম ইমপ্রুভমেন্ট যেটা আছে, এটা অনেকটা ভালো কিওয়ার্ড। আসলে এই ধরনের বিজনেসের জন্য এই ধরনের কিওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আর কি। তো এটা আমি জাস্ট রেখে দিলাম, ইভেন আমি এটা সিলেক্ট করে দিলাম। তো আমি জাস্ট সিম্পল কিছু টার্গেটিং রাখলাম একদম নিশ অনুযায়ী, আমাদের যে নিশ বা আমাদের যে সার্ভিস সেই অনুযায়ী আমি সিম্পল 4 থেকে 5টা কিওয়ার্ড এখান থেকে সিলেক্ট করে দিলাম। এখন আমি এখান থেকে আমাকে কিছু সাজেশন আসলে তাকে দিব যে আমার প্রিভিয়াসলি যারা কাস্টমার আছে এই টাইপের কাস্টমার কাছে তুমি আমাকে দিয়ে যাবা। যেমন আমি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন কিছু চালিয়েছিলাম এই বিজনেসের জন্য, সেখান থেকে যারা 95% ভিডিও ভিউ করছে, ইভেন যারা হচ্ছে আপনার 25% থেকে 95% পর্যন্ত ভিডিও ভিউ করছে, ইভেন আমাদের কিছু ক্যাম্পেইন এখানে ছিল, সেই ক্যাম্পেইন থেকে যারা মোস্ট অফলি যারা ভিডিও ভিউ করছে তাদেরকে আমি সাজেশন অনুযায়ী এখান থেকে লিখে দেবো আর কি। আমার টার্গেটিংয়ের ক্ষেত্রে আসি, তো আমি টার্গেটিং আমি এখানে লিখে দিছি যে interest base audience plus suggestion. তো সাজেশনের ব্যাপারটা হচ্ছে আসলে কি, ফেসবুকে যদি নতুন অ্যালগোরিদম সেখান থেকে বলছে তুমি টার্গেটিং ব্যাপারটা একদম স্মুথ এবং সিম্পল রাখো, এখানে খুব বেশি কিছু ইন্ট্রোন করার দরকার নেই। তো আমি জাস্ট আমার টার্গেটিংয়ের ক্ষেত্রে বেসিক কিছু কিওয়ার্ড এখানে দিলাম এবং তাকে সাজেশন করে দিলাম আমার প্রিভিয়াসে যে ক্যাম্পেইনগুলো চলছে সেখান থেকে আমি এই ধরনের অডিয়েন্সগুলো আসলে পেয়েছি। এখন চলে আসি আমাদের প্লেসমেন্টের ক্ষেত্রে। প্লেসমেন্টের ক্ষেত্রেও মেটা আসলে বলে যে তোমার প্লেসমেন্টের ক্ষেত্রে খুব বেশি ফোকাস করার দরকার নেই, এটা টোটালি আমার উপরে। বাট আমি চাচ্ছি আমার ফেসবুকে, তারপর হচ্ছে অডিয়েন্স নেটওয়ার্কে, ইভেন মেসেঞ্জারে এইখানে আমার কোনো অডিয়েন্স আসলে নাই বা আমার কোনো আইডল কাস্টমারও এখানে নাই, এটা আমার ক্লায়েন্টের ডিমান্ড। সো that's why আমি আসলে এখান থেকে কিছুই রাখবো না, আমার এখান থেকে শুধুমাত্র ইনস্টাগ্রামটা ফোকাস অনুযায়ী থাকবে, বাদ বাকি আর কিছু এখানে রাখবো না। তো এটা একটা সিম্পল টার্গেটিং গেল আমাদের অ্যাডসেটের আন্ডারে। এখন চলে আসি আমাদের অ্যাডের মধ্যে। তো অ্যাডের মধ্যে আমরা ফার্স্ট অফ অল আমাদের অ্যাডের যে নামটা হয় সেটা দিয়ে রাখবো, সেটা হচ্ছে আমার ভিডিও অ্যাড 1। ওকে, এখান থেকে আমি দিয়ে রাখলাম এবং আমি একটা ক্রিয়েটিভস এখান থেকে সিলেক্ট করতে হবে আমার। তো আমি এখানে ভিডিও ক্রিয়েটিভসটা সিলেক্ট করব। তো এখান থেকে যে পেজের মধ্যে আমি একটু আসি, তাহলে এই প্রিভিয়াসলি আমার এই পোস্টগুলো হচ্ছে পেজে হয়েছে। তো আমি জাস্ট এখান থেকে এটাকে সিলেক্ট করে দিলাম।
ওকে, আমি প্রাইমারি টেক্সটগুলো পরে লিখবো, এখানে না। তো ঠিক আছে, এখান থেকে হচ্ছে আমি আমার সিলেক্ট করে নিলাম। দেন আমি হচ্ছে এখান থেকে যে আমার মেন যে কাজটা সেটা আসলে করব। এখান থেকে আমার যে প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডিসক্রিপশনগুলো আছে সেগুলো হচ্ছে আমি পার্ট বাই পার্ট এখানে রাখবো। তো মেটা এখন বর্তমানে তার অ্যালগোরিদমে বলতেছে তুমি maximum number of primary text, headline এবং ডিসক্রিপশন ইউজ করার চেষ্টা করো। আগে আমরা কিছু সিম্পল টার্গেটিং করতাম, জাস্ট একটা ভিডিও, একটা প্রাইমারি টেক্সট, একটা হেডলাইন দিয়ে আমাদের ক্যাম্পেইনগুলো আসলে পাবলিশ করে দিতাম। সেটাও আমাদের অনেক ভালো কাজ করছে এক সময়, বাট মেটার অনুযায়ী মেটার মতো চলতে হবে এখন বর্তমানে। তো মেটা এখন বলতেছে তুমি তোমার যে ক্যাম্পেইন সেট আপ সেটা হচ্ছে টার্গেটিংয়ের যে ব্যাপারটা এটাকে একদম সিম্পল রাখো, বাট ক্রিয়েটিভসের ক্ষেত্রে তুমি আমাকে ডিফারেন্ট টাইপ অফ ক্রিয়েটিভস দাও, মাল্টিপল ক্রিয়েটিভস তুমি আমাকে দাও, এবং সেখান থেকে তুমি আমাকে maximum number of primary text, headline এবং ডিসক্রিপশন এইগুলো আসলে ইউজ করার চেষ্টা করো, যাতে করে আমি আমার অ্যালগোরিদমের উপর ভিত্তি করে আমাদের ম্যাক্সিমাম অডিয়েন্সকে ডিফারেন্ট ডিফারেন্ট শেপে তাদেরকে দেখাইতে পারি। তো এটা হচ্ছে ব্যাপার। তো আমি এখান থেকে আমার যে প্রাইমারি টেক্সটগুলো হয় সেখানে হচ্ছে আমি এখানে মাল্টিপল ইউজ করার চেষ্টা করব। তো আপনারা মার্কস বা ম্যাক্সিমাম হচ্ছে 5টা ইউজ করবেন, তো আপনারা চেষ্টা করবেন 5টা ইউজ করার। আমি এখানে 5টাই আসলে ইউজ করার চেষ্টা করব। এটা গেল। The next one is, তো আপনারা যে কোনো ক্যাম্পেইন সেট আপের পূর্বে অবশ্যই আপনাদের ফাইলটা আসলে রেডি করবেন, তাহলে যখন কাজ ফাইনালি করতে যাবেন তখন অনেক ইজি ব্যাপারটা হয়ে যাবে আর কি। তো এখান থেকে আমি হচ্ছে আমার যে টার্গেটিংয়ের যে ব্যাপারটা, সরি প্রাইমারি টেক্সটের যে ব্যাপারটা, এগুলো জাস্ট সর্ট আউট করে নিচ্ছি। এটা খুব ইজি ব্যাপার, আর সবাই আপনারা পারবেন, বাট একটু টাইম লাগবে আর কি। এটা একটা ব্যাপার। আর the final one is that আমাদের হচ্ছে প্রাইমারি টেক্সটের যে পার্টটা, এটা জাস্ট আমরা অ্যাডজাস্টমেন্ট করে দেবো লিটল বিট, তাহলে এটা পারফেক্টলি আমাদের অডিয়েন্সের সামনে আসলে শো হবে। নাও আমরা ইউজ করব হচ্ছে আমাদের হেডলাইন যেগুলো আছে, 5টা হেডলাইন, আমরা এখান থেকে 5টা হেডলাইন ইউজ করবো, এই 5টা জিনিস। তো এখান থেকে হচ্ছে আমরা এটাকে হেডলাইন আকারে নিলাম। The next one, তো এই 5টা হেডলাইন হচ্ছে আমরা এখানে ইউজ করলাম। আর আমাদের আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে আমাদের ডেসক্রিপশন যে ব্যাপারটা। তো ডেসক্রিপশনের যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা প্রাইমারি টেক্সট থেকে আসলে নিতে পারি। তো আমি প্রাইমারি টেক্সটের যে প্রথম যে অংশটুকু আসলে আছে সেখান থেকে আমি কপি করে আমাদের ডেসক্রিপশন আসলে ইউজ করতে পারি, কেননা অনেক প্লেসমেন্টে আছে সেটা হচ্ছে আপনার ডেসক্রিপশনটাই আগে ফলো করে, তারপরে হেডলাইনটা দেখায় এবং তারপর হচ্ছে প্রাইমারি টেক্সটটা আসলে দেখায়। তো এখান থেকে আপনি আপনার হেডলাইনটা প্রাইমারি টেক্সটের যে ফার্স্ট পার্ট আসলে আছে সেগুলো আপনি আপনার হেডলাইন হিসেবে অ্যাভেলেবেল ইউজ করতে পারেন, এটা কোনো সমস্যা নেই।
কেননা আপনি আপনার যে মূল ফোকাস বা মূল যে কথাবার্তা সেটা হচ্ছে প্রাইমারি টেক্সটে তুলে ধরার চেষ্টা করেন। তো প্রাইমারি টেক্সটের প্রথম যে কয়েকটা পার্ট আমরা রাখি, তো সেখানে অবশ্যই চেষ্টা করি অডিয়েন্সকে হুক করার জন্য। তো সেই একই সেম ডিসক্রিপশন বা সেম কন্টেন্ট আমরা হচ্ছে আমাদের ডিসক্রিপশন ইউজ করতে পারবো। তো এটা দিলাম, দেন আমাদের যে নেক্সট ওয়ান আমরা এটা এখানে থেকে নিলাম, অ্যান্ড আমাদের সেটা হচ্ছে ফাইনাল ওয়ান। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনাল ওয়ান। তো এইটা আমরা এখানে ইউজ করব। তো দেখেন আমাদের হচ্ছে যে সেট আপটা এটা অলমোস্ট আসলে রেডি। আমাদের হচ্ছে এখান থেকে আমি আমার টেমপ্লেটটা আসলে নিয়ে নেব। আমাদের টেমপ্লেট হবে এইচআর পেন্টিং সার্ভিসের জন্য। তো এটা হচ্ছে আমাদের টেমপ্লেট। এখানে দেখেন আমি জাস্ট একটা welcome message এখানে প্রোভাইড করছি এবং এফএকিউ কোশ্চেন দুইটা এখানে অ্যাড করছি। তো যদি অডিয়েন্স আসে তাহলে এখানে এফএকিউ কোশ্চেন আসলে করতে পারবে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের কন্টেন্ট। এটা হচ্ছে আমরা জাস্ট একটা কন্টেন্ট এখানে ইউজ করছি, আমরা আরও কয়েকটা কন্টেন্ট আমাদের এখানে আসলে ইউজ করব। তো এটাকে জাস্ট আমরা আমাদের প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডিসক্রিপশন সব কিছু সেম থাকবে, বাট আমরা ডিফারেন্ট টাইপ কন্টেন্ট আসলে ইউজ করব। তো এটাকে জাস্ট আপনি ডুপ্লিকেট করে নিতে পারেন। ডুপ্লিকেট করে নিয়ে এখান থেকে জাস্ট নামটা আসলে চেঞ্জ করব আমরা, 2 নম্বর video ad, and we just change our content. তো আমরা এখান থেকে ডিলিট করে দিয়ে আমরা আরেকটা কন্টেন্ট আসলে এখান থেকে নিয়ে আসবো। তো এটা হতে পারে হচ্ছে আমাদের সেকেন্ড কন্টেন্ট, এটা আমরা ইউজ করবো এখানে। আমরা এইটা না, আমরা আরেকটা কন্টেন্ট ভালো আছে এটা ইউজ করব। এটা তো হচ্ছে আমরা সেকেন্ড কন্টেন্ট আসলে ইউজ করব। এটা হচ্ছে আমরা আরেকটা কন্টেন্ট এর মধ্যে আরেকটা ইউজ করবো, সেটা হচ্ছে থার্ড কন্টেন্ট হবে আমাদের। তো ফেসবুকের যে মূল বক্তব্য এখন সেটা হচ্ছে আপনাকে ম্যাক্সিমাম নাম্বার অফ কন্টেন্ট আসলে ইউজ করতে হবে। ও তার নিজের অ্যালগোরিদম, নিজের এআই দিয়ে অবশ্যই আমাদের রাইট অডিয়েন্সের কাছে পৌঁছাই দিবে, যেহেতু আমরা ফেসবুকে পে করতেছি প্রত্যেকটা অডিয়েন্সের বিনিময়ে। সো that's why সে আমাদেরকে রাইট অডিয়েন্সের কাছে নিয়ে যাবে। আমাদেরকে জাস্ট প্রোভাইড করতে হবে better quality visualization, better pricing এবং বেটার অফার, that's it. তো তারপরেও এটা এমন না জাস্ট আপনি চালিয়ে দিলেন আর আপনার রেজাল্টটা শুরু হলো, আপনাকে অবশ্যই এটাকে ডে বাই ডে আসলে মনিটরিং করতে হবে। তো তারপরে আপনি একটা বেটার রেজাল্ট আসলে পেতে থাকবেন এখান থেকে।
তো এটা হচ্ছে আমাদের টোটাল যে ব্যাপারটা। এখানে আমরা তিনটা কন্টেন্ট আসলে ইউজ করবো, বাট আমাদের কাছে মার্চ 5টা কন্টেন্টও আছে, জাস্ট দেখানোর জন্য আমরা এই ক্যাম্পেইনটা সেট আপ করলাম। তো এখানে থেকে দেখেন আমাদের টোটাল ক্যাম্পেইনের স্ট্রাকচারটা খুব কত সিম্পল আমরা রাখছি। এখানে জাস্ট আমার প্রাইমে আমাদের হচ্ছে ক্যাম্পেইনের যে নেম সেটা এখানে দিছি, এখানে থেকে আমাদের হচ্ছে যে ডেইলি বাজেট সেটা এখানে দিলাম। আর যদি আমরা টার্গেটিংয়ের ক্ষেত্রে, তো টার্গেটিংয়ের যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা খুবই সিম্পল রাখছি। জাস্ট আমরা হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারগুলো, আমাদের হচ্ছে মেসেজগুলো আমরা নিব এবং সেখান থেকে আমাদের যে টার্গেটিংটা সেটা হচ্ছে আমাদের ইন্টারেস্ট বেস যে টার্গেটিং বা ডিটেল টার্গেটিং অনেকে বলে, তো সেই ব্যাপারটা থেকে আমরা জাস্ট সিম্পল কিছু টার্গেটিং এখানে রাখছি, একদম রিলেভেন্ট, একদম টোটালি রিলেভেন্ট কিছু রাখছি। এবং এখান থেকে প্রিভিয়াসলি কিছু কাস্টমার অডিয়েন্স আমাদের আছে সেটা এখান থেকে নিছি এবং এখান থেকে জাস্ট আমরা প্লেসমেন্টের ক্ষেত্রে একটু চেঞ্জ আনছি, শুধুমাত্র আমাদের ইনস্টাগ্রামে যেন ভিডিওগুলো দেখাই, আমাদের অ্যাডগুলো দেখাই। এবং এখান থেকে যদি আমাদের কন্টেন্টের ক্ষেত্রে আসি বা অ্যাডের ক্ষেত্রে আসি, তো অ্যাডের ক্ষেত্রে আমরা একটু ডিফিকাল্টি এখানে রাখছি, কেননা আগে আমরা একটা প্রাইমারি টেক্সট, একটা হেডলাইন, একটা ডেসক্রিপশন অনেকে দিত বা দিত না, এরকম দিয়ে আমরা সেটে দিতাম। বাট এখন যাচ্ছে Facebook multiple type of content, multiple type of primary text, multiple type of headline এবং অ্যান্ড ডেসক্রিপশন। তো এখন ও চাবে আমাদেরকে হচ্ছে বেটার কোয়ালিটির লিড আসলে কালেক্ট করার জন্য এবং সে আমাদের থেকে বেটার রেজাল্ট আসলে দিবে। এটা হচ্ছে টোটাল সেট আপ। আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে একটা হোম রেনোভেশন ক্যাম্পেইনের জন্য এটা সিম্পল ওয়াইজ একটা বেটার ক্যাম্পেইন আপনারা সেট আপ করবেন। তো আশা করি আপনাদের ভিডিওর পছন্দ হয়েছে, আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিন। ধন্যবাদ সবাইকে।